তো বন্ধুরা চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভোলাদার বাড়ি, মানে জগৎরাজ গুপ্তিপাড়া। ভোলাদার হাতে তৈরি হয়ে গেল মনস্টার সাউন্ডের নতুন তিরিশ। পুরো ভিডিওটা দেখো,
পায়ে ঢুকলে ইয়ে হয়ে যাবে।
ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে।
এদিকে পাঁচ আর ওদিকে ক্যাসেটে হচ্ছে তোমার তিন হাজার।
আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে দেবে, কারণ সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্যে বেল আইকনটা অবশ্যই দরকার। মারাত্মক ডিজাইনটা হয়েছে এবারে। তো মালটা ফার্স্ট ফিল্ড কালকে বেরোবে যতটা জানলাম, ইনচুড়ায় ভাড়া আছে, কালকে মাল বেরোবে, আর রবিবার আর সোমবার বাজবে। ইনচুড়া দোল উপলক্ষে একটা রোড শো পজিশান বা কম্পিটিশান আছে, তো ভিডিও পেয়ে যাবে অবশ্যই। ইনচুড়া ফার্স্ট ফিল্ড বলে দিলাম। আর মাল লোড হবে, আর গিয়ে আজকে রাতেই ফিটিং হবে, কালকে সকালবেলা মাল আনতে আসবে, বেরিয়ে যাবে। আর ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে দেবে। চলো টাটা, আজ পর্যন্ত এখানেই, আবার পরে ভিডিও আসছে।